হ্যালো এই বন্ধু, আমি তো ঢাকা থেকে আসছি, তোরা কই? আমি তো আমার দাদুর পুরোনো বাড়িটা চিনতেছি না, তা তোরা যদি একটু আমার দাদুর পুরোনো বাড়িটা আমার একটু নিয়ে ঘুরাই দেখাতি হয়তো ভালো হতো।
ও আচ্ছা বন্ধু, তুই ঢাকা থেকে চলে এসেছিস? তাহলে থাক ওইখানে, আমি বাকি বন্ধুদের নিয়ে চলে এসেছি।
বন্ধু আসতেছে, মজা হবে না অনেক।
হ্যাঁ, আজকে তো মজা হবে।
কি করিস? আরে বন্ধু, বন্ধু,
আরে বন্ধু, তোদের পেয়ে আজ আমি অনেক খুশি বন্ধু। তো যে কারণে এখানে আসা, আমার দাদুর বাড়িটা আমি ঘুরে দেখতে চাই, তোরা কি আমার দাদুর বাড়িটা একটু ঘুরে দেখাবি?
হ্যাঁ অবশ্যই বন্ধু, তুই অনেকদিন পরে আসছিস, তোরে পাই তো আমরা খুশি। তা তোরে তোর বন্ধুরা থাকতে আমরা দেখাবো না দেখাবে কে?
তো চল বন্ধু চল, আমি আর দেরি করতে চাই না, চল বন্ধু চল, আমার দাদুর বাড়িটা ঘুরে দেখাবি, চল।
আয় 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 আয়। এ দাঁড়া দাঁড়া রাব্বি, বন্ধু আইসে মনে কর ঢাকা থেকে অনেক কষ্ট করে, বন্ধুরে তো মনে কর ময়লা টয়লা মাখান যায় না, বন্ধুরে আগে পাঠাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার দাদুর বাড়ি তো আমি আগেই যাই, তাতে কোনো সমস্যা নাই, চলো।
বন্ধু ওই তো দেখছি কত বড় এই বাগান। বন্ধু তাহলে দেখো তোমার দাদুর বাগান, এটা কত সুন্দর, দেখছো কত বড়।
বন্ধু এই সেই দাদুর বাগান, কত ছোটবেলা আসছি এখানে, এই গাছগুলো সব এতটুকু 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 ছিল।
বন্ধু মনে আছে ওই যে তুই আর আমি আইছিলাম, ওই যে ছোট ছিলাম ন্যাংটায় আইছিলাম, আমাদের দাবড়াই ছিল তোর দাদু ওই যে আম পাড়তে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছিস বন্ধু, তুই তো অনেক কিছুই দেখালি, অনেক কিছুই দেখলাম।
হুম
তো চলো বন্ধু আমার দাদুর বাড়ির দিকে একটু আগাই।
হ্যাঁ সামনের দিকে আগাও চলো।
বন্ধু কিসের জন্য একটা শব্দ শুনতেছি, তোরা শুনতে পাচ্ছিস তো?
বন্ধু হালকা হালকা আসতেছে। আচ্ছা শোন, যা আসতেছে পিছন দিক তাকাস না, সবাই সামনে চল।
চল।
বন্ধু আওয়াজটা কিন্তু খুব জোরে হচ্ছে।
হ্যাঁ বন্ধু, আমিও শুনতেছি বন্ধু। চল চল, এখানে আর এক মুহূর্ত নয়, নয় নয় নয়, চল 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 চল।
আর এক মুহূর্ত বন্ধু শোন, অনেক শব্দ হচ্ছে, আমি দেখি কিছুটা ম্যানেজ করতেছি। এ রাব্বি, তুই বন্ধুকে নিয়ে থাক, কোনো সমস্যা যেন না হয়, দেখি আমি কোনোটা ম্যানেজ করতেছি।
আচ্ছা আমি থাকতেছি, তুই যা।
বন্ধু ওখানে না আমি কি দেখছি বন্ধু, ওখানে আমি কি দেখছি বন্ধু?
কই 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 কই, ওখানে তো কেউ নেই, ওই দেখ ওখানে তো পুরো ফাঁকা।
কই কই এখানে কেউই নেই, চোখকে ঘোলা যা আবার হয়েছে, চলো আমরা সামনের দিকে যাই। আচ্ছা চলো তাহলে সামনের দিকে যাই। এত রাতে এই বুড়োটা এই জঙ্গলে কি করে? তাই তো তাই তো, চলো তো দাদুর কাছে যাই বুঝে।
তাই তো জানি না।
এই দাদু, এই শোনেন না, আপনি এত রাতে এখানে কি করেন?
বাচ্চারা, তোমরা এত রাতে এখানে কি করতে এসেছো? তোমাদের জীবনের মায়া থাকতে তোমরা এখান থেকে চলে যাও, এখানে থেকো না।
এই দাদু দাঁড়ান না, দাদু একটু দাঁড়ান না, আমরা তো বিপদে পড়ছি রাত্রেবেলা। আমাদের দাদুর বাড়িতে আসছিলাম, কিন্তু আমাদের দাদুর বাড়ির পথটা চিনতেছি না, যদি একটু হেল্প করতেন।
তোদের জীবনের মায়া থাকতে তোরা এখান থেকে চলে যা, তোরা এখানে আর আসিস না, আসিস না, আসিস না।
এই দাদু দাঁড়ান না, দাদু একটু বাড়ির পথটা বলে যান না।
বন্ধু ভয় পাস না, আমি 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 শোন, দাদুর বাড়ি দেখে আসি, ওইখানে মনে হয় সেফ জায়গা। চল আমরা ওইখানে যাই, এখানে থাকা যাবে না।
চল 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 চল।
তো বন্ধু এই যে তোর দাদুর বাড়ি, বুঝছিস? তোর দাদু দেখ কত সুন্দর এখন বাড়ি করে দিয়ে গেছে। বন্ধু দেখছিস কত সুন্দর করে সাজাই থেকে গেছে বাড়িটা, করে দিয়ে গেছে।
হ্যাঁ আমার দাদু তো অনেক সুন্দর করে বাড়িটা করে থুয়ে গেছে। চল তো আমরা বাড়ির ভিতরে যেয়ে দেখে আসি, চল
তোরা ভিতরে যাবি? আমার তো ভয় লাগতেছে ভিতরে যেতে।
চল।
আরে চল, ও আইছে ঢাকা থেকে, দেখি সমস্যা।
সমস্যা না, সমস্যা না, চল যাই দেখি। চল।
বন্ধু দেখছিস তো বাড়িটা কত সুন্দর করে ফেলেছে। আয় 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 ঘুরে দেখে।
চল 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 চল।
হ্যাঁ বন্ধু, এই পাশটা তো ঘুরলি, তাহলে একটু ওই পাশে যাই আমরা।
হ্যাঁ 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 চলো আমরা ওই পাশে যাই, চলো।
আচ্ছা চলো।
জায়গায় কিছু আছে বন্ধু, জায়গায় কিছু আছে।
এ ওই দাদুর কথা ঠিক আছে বন্ধু, দাদু আসতে মানা করছিল না এখানে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিকই আছে, ওই দাদুর কথা। হ্যাঁ চল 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 বন্ধু চল, এখানে আর এক মুহূর্ত।
এখানে সো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেলের জন্য একটা শর্ট ছিল, সেই শর্টটাকে আমরা নিলাম। চ্যানেলের নামটা ভাই বলে দাও।
B M Shofiqul.
ইনশাল্লাহ সবাই একটু সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমরা আরও দূর এগিয়ে যাব। আর কাদের কীরকম ভিডিও লাগবে, হাস্যকর কিংবা মজা কোয়ালিটির যে সব ভিডিও লাগে সবাই কমেন্টে জানাবা, আমরা সেই সব ভিডিও দেবো। ধন্যবাদ।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।